মনটা কেমন? ও কি হেদায়েত পাওয়ার মতো মন নিয়ে বসে আছে, নাকি লোক দেখানোর জন্য এসেছে? এসব কথা সামারাইজ এইটা যে হেদায়েত দিতে পারে নবী। দেখলেন কোন জায়গায় কথা বলছি আমি? জবান খুলে বলতে পারছেন না? নবী পারে, পারলে ওনার চাচাকে দিত, পারেন নাই। এটা সরাসরি কার হাতে? তাহলে হাদিস অনুযায়ী বুঝতে পারলাম আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে। এ হাদিসের প্রমাণ বাংলাদেশ 48,000-এর উপরে এই দেশে পীর, সরকারি জরিপ, বাকি জরিপ তো আছে আরো বেশি। এতগুলো দরবারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায়। আপনি দেখেন তো অধিকাংশ জায়গায় গিয়ে মানুষ ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয়। আমার কুষ্টিয়ার লালনের এই যে দরবার, এখানে মানুষ ভালো হওয়ার নিয়তে যায় না খারাপ হওয়ার? ভালো হওয়ার নিয়তে যায়। যে কি ভালো হয় না আরো খারাপ হয়? আগে বিড়ি খেত না, এখন বিড়ি খায়। আগে গাঁজা খেত না, এখন গাঁজা খায়। বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, একদম নিশ্চিন্তে খেতে পারবে। তাহলে কি বুঝলেন বলেন তো, যেখানে কোরআন চলে না, কোরআনের নিয়ম নীতি নেই, ওখানে কেউ ভালো হওয়ার নিয়তেও যদি যায় তাকে সরাসরি খারাপ বানিয়ে দেবে কে? আমি নাম ধরেই বলছি, আট রশি। মানুষকে খারাপ হওয়ার নিয়তে কে যায় বলেন? আমি নিজে তিনবার গেছি দেখার জন্য, মানুষ দেখি যায় যে শিরিক করে। এটা আমার এই চোখে দেখা, মানুষ এইভাবে করছে কবরের কাছে, আবার এইভাবে ফিরে আসছে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইভাবে যাওয়া লাগবে কেন? নবীর রওজা ঘুরে আসলাম মদিনায়, কই এইভাবে তো যাওয়া লাগলো না। বলছে যে ওইটা তোদের নবী, এটা আমাদের নবী। ওখানে যারা যায় এ কি ভালো হওয়ার নিয়ত ছিল, কিন্তু কোরআনের নিয়ম নীতি ওখানে চলে না, ওখানে চলে ওদের বাবার নিয়ম। এই জন্য মানুষ যায় ভালো হওয়ার নিয়তে, কোরআন নেই, এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে ওরা আরো খারাপ বানিয়ে দেয়। আগে দাড়ি রাখতো কি রাখতো না, এখন যে দাড়ি কেটে সফাং সফা করে ফেলেছে। ওদের যে পীর সাহেব দেখেননি? দেখলে আমার মনে হয় টাটকা একটা নির্ভেজাল শয়তান। নাম কিন্তু সুন্দর, আমার নামের প্রথম অংশ আছে আমির ফয়সাল। আমার মাঝে মাঝে মনে হয় এই লোকটাকে দেখি আল্লাহ, এই ফরিদপুরের কি ফরিদগঞ্জ, এই ফরিদগঞ্জের যে মসজিদটা আছে, আপনি যদি এখন ফজরের নামাজ পড়তে যান, যে যদি দেখেন ইমাম সাহেব একেবারে ক্লিন সেভ করে এসেছে, সফাং সফা, আপনি কি বলবেন? হুজুর আপনি দাড়ি কাটলেন মানে?
ইমাম সাহেব যদি বলে, বেটা এদিকে আয়, আমার নাই দাড়ি নেই, তুই তো মুসল্লি, তোরও তো দাড়ি নেই। মুসল্লি এক বাক্যে বলবে, হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, দাড়ি ছাড়া ইমাম হওয়া
যায় না।
চাঁদপুরের ফরিদগঞ্জে আদশা নাকি লেখা দেখলাম। আপনি আমার মনে হয় আদশা এই কুমিল্লা জেলা পার হয়ে ঢাকাতে যে বলবেন আদশা ছাতা কেউ চিনবে না। এতটুকু একটা জায়গার মসজিদের ইমাম হওয়ার জন্য যদি দাড়ি কেটে ফেললে আপনি তার পেছনে নামাজ না পড়েন, তাহলে দাড়ি কেটে বিশ্ব ওলি হয় আর আপনি মেনে নেন এই কি আরম্ভ করেছেন? এই ওরা এখানে নিয়ে আসেন তো, এই জায়গায় নিয়ে আসেন, এদিকে আসেন। আমার ভাইরা, সব কথার এক কথায়, যেখানে কোরআন নেই সেখানে গেলে আপনার নিয়ত ভালো থাকলেও আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে। এইটাই হাদিসের মর্মবাণী। কথা বলে না কেন? সুতরাং আজ দেশে ভাবে চিনতে আপনাকে এগাতে হবে। যেখানে কোরআন নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে নেই। ওখানে যদি আমি থাকি আমাকে খারাপ বানাবে কে? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এই দেশে বললাম রাজনৈতিক দল নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া মিলে প্রায় 73টার উপরে। যে রাজনৈতিক দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআনের নিয়ম নীতি নেই, ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হলেও আমি ওই দলে নেই। এটা অত জোরে বলা লাগবে না, আপনি পারবেন না মানতে। এটা পারবেন কিনা বলেন তো? যারা পারবেন হাত তোলেন তো দেখি। এই আন্দাজে হাত তুলবেন না। ঠিক আছে ভাই, এই থামো থামো। এখানে অনেক মানুষ সাহস করে হাত তুলতে পারে না, কারণ তারা ভয়ে আছে, না জানি যদি এই কথা রাখতে না পারি। ঠিক আছে, আপনার আমার তো দায়িত্ব আর পিটিয়ে হেদায়েত করা না। ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনাকে আমি উপদেশক বানিয়েছি, আপনি উপদেশ দিন, তাদের কর্ম নিয়ন্ত্রক আপনি না। ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। সূরা রাদের 40 নম্বর আয়াতের শেষের দিকে আছে, হে নবী আপনার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়ার, হিসাব নেওয়ার দায়িত্ব কার? আকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা। সূরা কাহফের 29 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, নবী আপনি সঠিক কথা, হক কথা তুলে ধরবেন আমার বান্দা বান্দীদের সামনে। যার ইচ্ছা হয় সে মেনে নেবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। আমি আল্লাহ তো একজন আছি। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, জালেমদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রাখলাম। আহাতা বিহিম সুরাদিকুহা, চারিদিক থেকে তাদের ঢেকে রাখবে। এজন্য আমার দায়িত্ব কুষ্টিয়া থেকে এসেছি সঠিকটা তুলে ধরা। আপনি ইচ্ছা হয় মানেন, ইচ্ছা হয় আপনি অস্বীকার করেন, একজন আছে কিন্তু, কি কথা বলেন না কেন? এই জন্য সত্যকে সত্য জানার পরেও যারা মানে না, হয় তারা ইহুদি নাই খ্রিস্টান। নামের আগে আপনার যতই মুসলমান লেখা থাক, কি কথা বোঝা যায়নি? আপনার নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসাইন যাই থাক, যারা সত্যকে সত্য জানার পরও মানে না, হয় এরা ইহুদি নাই খ্রিস্টান, ওদেরকে আল্লাহ যেমন বরদোয়া দিয়েছে আপনাকেও দেবে। এই জন্য এমন কোন কাজ, এমন কোন কিছু বলা ঠিক না যেটা আমার উপরে আবার গড়িয়ে আসে। উনি বলেছিল যা বাস্তব আল্লাহ দেখিয়েছে, আমার সামনেই নিয়ে যাচ্ছিল, চেহারার দিকে একবার তাকিয়ে দেখলাম, আহ, ও সত্যিই ফিটনেস বিহীন হয়ে গেছে। আর লাইসেন্স তো নেই, লাইসেন্স আছে? লাইসেন্স তো শেষ করে দিয়েছে। যা বলেছিল আল্লাহ নিজের জীবনে দেখিয়ে দিল। আর আমরা 17 বার করে বলছি, উনি তো একবার বলেই ধরা খেয়েছে, আর আমরা কয়বার বলছি? প্রতিদিন 17 বার। আমরা তো অলরেডি ধরা খেয়ে বসে আছি। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত যা করব এর ভেতরে বাস্তবতার নিরিখে এই কথাগুলো আসবে ইনশাআল্লাহ। সুতরাং যে মানুষগুলো আমরা এখানে এসেছি, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, আজকে অনুষ্ঠান শুধু মুসলমানদের জন্য না, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদপাচ্ছি আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? এটা কি শুধু মুসলমানদের না? হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা মানা। আল্লাহ বলেন অন্য ধর্মের কেউ যদি আসে তাকে শোনার ব্যবস্থা করে দেবে, এবং শোনা হয়ে গেলে বাড়িতে পৌঁছে দেওয়ার নিরাপদে হে নবী আপনি দায়িত্ব পালন করবেন। সুতরাং এখানে অন্য ধর্মের যদি কেউ এসে থাকেন আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম, welcome. এ কোরআন শুধু আপনাদের ধর্মগ্রন্থের মতো ঠাকুররা পড়বে, পুরোহিতরা পড়বে না, ধর্মগুরু যারা তারা পড়বে না, এটা সবার জন্য। একটা কথা এদেশে কে যেন ছড়িয়ে দিয়েছে যে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। এটা একটা শয়তানি। আপনি যদি না জানেন তো মানবেন কি করে? কথা বলেন না কেন? জানা এবং মানা ওই দুইটার নাম কি? কেউ যদি জানে কিন্তু মানে না, তার একটা গুনাহ হবে। এদিকে তাকান, কেউ ইসলামের কোন বিধান জানে কিন্তু মানে না, কয়টা গুনাহ হবে? একটা। কারণ সে জানার ফরজ আদায় করেছে, মানারটা আদায় করতে পারে নাই। কিন্তু আপনি জানেনও না মানেনও না, আপনার ডবল গুনাহ হবে। আপনি জানেন না কেন? এটা আপনার অপরাধ। বলেন, পৃথিবীতে আপনি যে জানেন না, বলেন আমি জানি না তাই মানি না, আপনি জানেন না কেন? আপনি যে জানেন না এটা আপনার কি? আর অপরাধ করলে কি হয়? শাস্তি। বলেন বলেন। এই জন্য হিসাব নিকাশ করে আন্দাজে কথা বলবেন না। বলে আমি জানি না তাই মানি না। আপনি জানেন না মানে? আমি কি জেনে এসেছি মায়ের পেট থেকে? আমার জানা লাগেনি? আপনি জানেন না কেন? এই জন্য আপনাকে জানা লাগবে। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি যে আয়াতগুলো পড়েছি, নবীর নাম আল্লাহ যে 7টা কোরআনে দিয়েছেন, ডাইরেক্ট ডাইরেক্ট নাম দিয়েছেন 7টা, ইনডাইরেক্ট আরো বহু নাম আছে, তার ভেতরে এই মুদ্দাসসির একটা। ওনাকে আল্লাহ বেশিরভাগ 7টা নাম ধরে ডাক দিয়েছে পুরা কোরআনে। মুদ্দাসসির, মুজাম্মিল, আহমদ, মুহাম্মদ, আব্দুল আর ইয়াসিন, তহা। কয়টা? 7টা। তার ভেতরে আমরা একটা পড়েছি মুদ্দাসসির। মুদ্দাসসির মানে কম্বলওয়ালা, বস্ত্র আচ্ছাদিত ব্যক্তি। এই সূরার উপরে আমরা আজকে কথা বলবো। 56টা আয়াত আছে। কয়টা? আমরা প্রথমে 5টা আয়াত পড়েছি। তাফসীর আকারে যেহেতু লিখেই দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন, বলেন আমিন। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা একটু পড়েন। আমার শরীরের যে কন্ডিশন, মাহফিলগুলো একটু বাদ দেওয়া দরকার ছিল, কিন্তু আপনারা না আসলে তো আবার উল্টা পাল্টা ধারণা করবেন, এই জন্য জোর করে হলেও আসা লাগছে। জালেমরা যে 3টা বছর ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে কি খাওয়িয়েছে না খাওয়িয়েছে ওরা জানে আর আল্লাহ জানে। আমার শরীর ভেঙে যাচ্ছে, স্বাভাবিক হচ্ছে না। যত আলেম জেলে ছিল সবগুলো এখন হাসপাতালে। কালকে মাওলানা জসিমউদ্দিন রহমানের সাথে দেখা, উনিও হাসপাতালে, ওখান থেকে তুলে নিয়ে এসেছে। মাওলানা মামুনুল হক আমার সাথেই ছিল 3 বছর, উনিও হাসপাতালে ছিল কিছুদিন। আমি তো 11 দিন পড়েছিলাম।
এত পাওয়ার আলা পড়ে যাচ্ছে ভেতরে, কিছুই হচ্ছে না। আমার মনে হয় কিছু ভেতরে ওরা দিয়ে দিয়েছে, কারণ যে খাবার দিত খাবারের ভেতরে কিছু দিত পয়জন, তাছাড়া আমার স্বাভাবিক হবে না কেন? বাংলাদেশে সর্বোচ্চ ডাক্তার যারা তাদের দেখালাম, সিঙ্গাপুর মালয়েশিয়া করে আসলাম, কিছুই হচ্ছে না। তার মানে ভেতরে কোনো কিছু সমস্যা হয়েছে, তাছাড়া স্বাভাবিক হওয়ার কথা ছিল। যদিও এসবগুলো আমার আল্লাহর হাতে। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, হে আল্লাহ আমি যখন অসুস্থ হই শেফা দান করে কে? আমরা ওইটার উপরে ভরসা করে আছি, যেহেতু অসুস্থ আছি আপনারা দোয়া করেন, আর আমরা শেফা হিসাবে তো দাওয়া নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্বাস অনুযায়ী যেন আমাদের শরীরটাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দেয়। আগে কেমন টকবক টকবক করতো শরীরটা, 3 বছরে একেবারে নেতিয়ে দিয়েছে জালেমরা। লাগবে না, থাক, ও তো এমনি নেই, থাক। আমরা যে তেলাওয়াত করলাম সূরা মুদ্দাসসির থেকে এবার আরম্ভ করি নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর। সাদাকাল্লাহুল আযীম। কোন সূরা মনে আছে তো ইনশাআল্লাহ? কি? মুদ্দাসসির। কোরআনে কারীমের এই প্রথম 5টা আয়াত আমরা পড়লাম, আরো 2টা আয়াত আছে, ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির, এ পর্যন্ত। এই 7টা আয়াত তাফসিরে কোন কোন মুফাসসির লিখেছেন সর্বপ্রথম দুনিয়ায় আয়াত নাযিল হয়েছে এই 7টা। অন্যান্য তাফসিরে আমরা যারা পড়েছি এখানে সবাই জানি যে না, কোরআনে কারিমের সর্বপ্রথম নাযিল হওয়া আয়াত সূরা আলাকের প্রথম 5টা। কি কথা বলে না কেন? তাহলে আমরা অধিকাংশ মানুষ এখানে যারা বসে আছি সবাই শুনেছি, জেনেছি যে কোরআনের প্রথম নাজিল হওয়া 5টা আয়াত সূরা আলাকের, আর আমি বললাম এখন সূরা মুদ্দাসসিরের এই 7টা, পুরাটা একেবারে কন্ট্রাডিকশন, এর সাথে ওর মিল নেই। এই জন্যই তো তাফসীর মাহফিলে আসা লাগে।
আমার ভাইরা, বিশ্ব নবীকে আল্লাহ যখন 40 বছর বয়সে নবুয়ত দেবেন, সর্বপ্রথম সূরা আলাকের 5টা আয়াত তাকে দিয়েছিলেন। এটা আমি গুরুত্ব বোঝালাম না কিছুক্ষণ আগে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলামী কথা যারা বলে এটা ঠিক না। এখানে সর্বপ্রথম আল্লাহ 5টা আয়াত তাকে নাযিল করে জানিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়েন, কি করেন? তিনবার ফেরেশতা জিবরাইল এই কথাটা নবীকে জানিয়েছেন, ইকরা ইকরা ইকরা, হে মুহাম্মদ আপনি পড়েন পড়েন পড়েন। তিনবারই তিনি জবাব দিয়েছেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, কি পড়ব? প্রথম অর্থ হচ্ছে মা আনা বিকারি মানে আমি পড়তে জানি না। দ্বিতীয় অর্থ হচ্ছে আমি কি পড়ব। কথা বুঝতেছে না? আপনি বোঝেননি, আন্দাজে চিল্লাবেন না। মা আনা বিকারি, আমি পড়তে জানি না, এটা প্রথম অর্থ। দ্বিতীয় অর্থ হচ্ছে আমি কি পড়ব। এখানে প্রশ্নবোধক চিহ্ন, হরফে ইস্তেফহাম, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এর দুইটা শব্দের অর্থ কিন্তু এক, মনে হচ্ছে আকাশ পাতাল পার্থক্য আছে। আমি পড়তে জানি না, আর একটা অর্থ হচ্ছে আমি কি পড়ব। যখনই ফেরেশতা জিবরাইল পরের শব্দগুলো উচ্চারণ করলেন, বিইসমি রব্বিকা, ওই রবের নামে পড়েন, আল্লাযী খালাক, যিনি আপনাকে বানিয়েছেন। সঙ্গে সঙ্গে নবীজি আর দেরি করেননি, জিবরাইলের মুখের সাথে মুখ মিলিয়ে তিনি একটা না এবার 5টা আয়াত পড়লেন। কিছু বুঝেছেন এখান থেকে? খুব গুরুত্বপূর্ণ হলে বলেন না, আমি এইভাবে কথা বলতে পারবো না। জরুরি থাকলে কি সমস্যা কি এখানে? আমি বইকে যাব, আপনি কিছু শুনবেন না, কি দরকার কি আপনার এখানে? এটা ক্লাস চলছে ভাই। এমনিতে এখানে 12 বাপের 13 ছেলে বসে আছে, ছাতা বোঝানো কম কষ্ট, এক একজনের মেধা এক এক রকম। কি এত জরুরি যে গল্প করা লাগবে আপনাদের? আমি 1 ঘন্টা ক্লাস করাবো, যদি 5টা প্রশ্নের জবাব দিতে আপনি না পারেন তা আপনার এই ছাত্র হয়ে বসে থাকা দরকার আছে? আপনি যে বিড়ি খান, কে প্রধান অতিথি বলছিল না যে আমরা আন্দাজে উল্টা পাল্টা কথা বলার জন্য আসেন, 1 ঘন্টা কথা বলবে মনে করবেন আমি 20 ঘন্টা পড়েছি এর উপরে। বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নেয়, সত্যিকার অর্থে সবাই না, তারা 1 ঘন্টা ক্লাস নিতে হলে 45 মিনিট ক্লাস নেয় তারা, কমপক্ষে তারা অন্তত ওর উপরে এক 20 ঘন্টা পড়ে আসে, যে কারণ সামনে যারা বসে আছে ওরা তো আর পাগল ছাগল না, সব ওই রকমের মাপের মানুষ সব।
এখানে যদি কথা বলা ওইরকম কঠিন না, সহজ, কারণ এখানে এক একজন বসে আছে এক এক রকম। এক ছাত্র এসে বই খাতা নিয়ে বসে আছে, দাঁড়িয়ে, এই এভাবে দাঁড়িয়ে আছে কেন? স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। গেলাম মানে? হ্যাঁ, আপনি হয় ছুটি দেবেন না আমি চলে যাব। স্যার চিন্তা করছে ও যে পজিশনে দাঁড়িয়ে আছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে। এই তোর রোল নাম্বার কত? 82। ক্লাসে ছেলে কয়টা? বলছে 82টা। 82টা ছেলে ক্লাসে, ওর রোল নাম্বার 82। ও কি খুব ভালো ছাত্র? ওর মতো অগা কেউ আছে? ও শুধু আসে আর পালিয়ে চলে যায়। ওর জীবনের না আছে কোনো উদ্দেশ্য, না আছে কোনো এ, কিছুই নেই। ওর মা বাবা জোর করে পাঠায়, আসে, যে তাকে ভালো লাগছে না চলে যায়। তা আপনার রোল নাম্বার কি 82? একটু ভালো করে এখান থেকে শিক্ষাটা নিয়ে যান, এত কষ্ট করে সাজিয়েছে। বলেন নবীজি তিনবার পড়েননি, বলেছেন আমি পড়তে জানি না আর আমি কি পড়বো। যেই বলেছে রব্বিকা বিসমিকা, বিসমি রব্বিকা, রবের নামে পড়েন, নবীজি আর দেরি করেননি। এবার আর একটা না, পরপর 5টা আয়াত পড়লেন। তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন নবীজি যেন এইটা জানাতে চাচ্ছিলেন, এ ভাই জিবরাইল বারবার আমাকে পড়তে বলেন, আমি পড়বোটা কি? আপনি যখন রবের নামে বলেছেন আমি কিন্তু আর দেরি করি নাই। এটা দিয়ে আমি শিক্ষা দিতে চাই কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তারা যেন পড়াশোনা করতে হলে রবের নামে পড়ে। আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, এদেশে আমরা 96 ভাগ মুসলমান নবীর উম্মত, রবের নামে পড়ার সিস্টেম ছিল কি আরম্ভ করেছিলেন আপনারা? এই 15.5 বছরের শিক্ষা ব্যবস্থাকে সেকুলার করে ফেলেছেন। কার নামে পড়তেন আপনি? আপনাদের জেলার এই মহিলা এক নাম্বার, হ্যাঁ কথা বলেন না কেন? ধ্বংস করে দিয়েছে শিক্ষা ব্যবস্থাকে। কোথায় নিয়ে গিয়েছিল? এর পরবর্তীতে যে শয়তান এসেছে চট্টগ্রামের নওফেল, এটা ইসকনের সদস্য, মুসলমানদের ছেলে মেয়েদেরকে একেবারে জাহান্নামের কিনারায় পৌঁছিয়ে দিয়েছিল। কত সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আল্লাহর নামগুলো তারা বাদ দিয়ে দিত। কোরআনের কত আয়াত ছিল, আমরা সেই 1 2 3 4 5 যখন পড়তাম, আমার মেয়ে এখন 5-এ পড়ে, ওর বইগুলো দেখেছিলাম গত বছরে, কি অবস্থা। যৌনতা শিক্ষা দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে।
সুতরাং এখান থেকে আজকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে, সামনে কিন্তু সময় আসতেছে, আগামীতে মুসলমানের শিক্ষা ব্যবস্থা হবে কোরআন দিয়ে। যেই শিক্ষায় আল্লাহর নাম নেই ও শিক্ষা আমি মানি না। বলেন, এইটাই নবীজির নবুয়ত পাওয়ার প্রথম শিক্ষা, যে আমি পড়বো কার নামে। আপনি আন্দাজে পড়তে বলেন, আমি তো যার তার নামে পড়তে পারি না, আমি পড়তে চাইলে আমার রবের নামে পড়বো। রবের নামে যদি পড়া আরম্ভ হয়, ওর চরিত্র হয়ে যাবে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর চাইতে উত্তম রং দুনিয়ায় আর কারো আছে নেই। সুতরাং শিক্ষা ব্যবস্থায় আল্লাহর রং নিয়ে আসা লাগবে। আল্লাহর রং কালো, হলুদ, লাল, কি? হ্যাঁ না, আপনি জানেন না, আন্দাজ বলবেন। আল্লাহর রং এই যে এইটা। শিক্ষা ব্যবস্থা সাজাতে আমার আল্লাহ এখানে 500টা আয়াত দিয়েছেন যে আপনি শিক্ষা ব্যবস্থা কি করে তৈরি করবেন, এগুলো সব এখানে আছে। এইটা নিয়ে যান, আমার আল্লাহর রং ওখানে কালার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনাদের আমি আহ্বান জানাচ্ছি, এই দেশে বিভিন্ন জেলায়, থানায়, বিভিন্ন ইউনিয়নে পর্যন্ত এখন দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। এটা এমনি না, বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কোরআনের শিক্ষা না থাকা দায়ী। কয়েকদিন আগে আমি নীলফামারী জেলার কিশোরগঞ্জ গিয়েছিলাম, থানা, এই কিশোরগঞ্জ জেলা না, থানা ওইটা। ওখানে যাওয়ার পরে আমারে নিয়ে গেল বৃদ্ধাশ্রমে, যে দেখি এইদিকে 25 জন, এইদিকে 25 জন মার বাবা বসে আছে লাইন দিয়ে। বুড়ো বুড়ি তাদেরকে দেখে চোখের দিকে তাকিয়ে দেখলাম ছলছল করছে চোখ। আমার মনে হচ্ছে ওদের চেহারার দিকে তাকিয়ে প্রত্যেকেই তাদের সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। এমনি না, তাদের তো আমার মতো ছেলে আছে না, বলেন। কয়েকজনের সাথে কথাও বললাম, শুনলাম অনেকের ছেলে নাকি জজ, অনেকের ছেলে আছে আমেরিকায়, কিন্তু খোঁজ নেয় না, বাধ্য হয়ে এসে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। খেয়ে না খেয়ে এক একজনের হাড় হয়ে গেছে একেবারে পাতলা। এই বয়সটা শেষে তার নাতি নাতনি, বৌমা, ছেলে তাদেরকে নিয়ে থাকার কথা, অথচ এই বয়সে এখন আছে, মরণের আগ পর্যন্ত ওই একা ঘরে থেকে মরে যাওয়া লাগবে। যদি বৃদ্ধাশ্রমে যেতে না চান, আগামীতে যদি আপনার সন্তানের কাছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এবং সন্তানকে যদি পৃথিবীতে নেশাখোর অবস্থায়, দুর্নীতিগ্রস্ত অবস্থায় দেখতে না চান, আহ্বান জানাবো 3 বছর এলাকায় যদি থাকে, না থাকলে দূরে থাকলেও দেবেন, 3টা বছর কোরআনের শিক্ষাকে তাকে দিয়ে নেবেন।
মাত্র 3 বছর তাকে কোরআনের সাথে সম্পৃক্ত করান, এরপরে আপনার ছেলেকে আপনি ডিসি বানাবেন, এসপি বানাবেন, টিওনও বানাবেন, ডাক্তার বানাবেন, কোনো অসুবিধা নেই, যা বানাতে ইচ্ছা হয় বানাবেন, শুধু 3 বছর রবের সাথে পরিচয় করান। আমি এই চোখে দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, অথচ ছাত্রের বয়স মাত্র খুব বেশি 6.5-7 বছর হবে। এতটুকু ছাত্র পায়ে পানি ঢেলে দেয়, কাদা লেগে আছে, তারপরে নিজের এই ছোট্ট কচি হাত দিয়ে কাদা ছাড়িয়ে দেয়। অথচ এখনো কোরআন শরীফও ধরেনি, কেবল কায়দা পড়ছে, আলিফ বাতাসা। আমি এইটা এই চোখে দেখেছি। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে, তো জাহাঙ্গীরনগরে ছিলাম তখন, ক্লাস চলছে বিশ্ববিদ্যালয়ে, মাস্টার্সে ক্লাস চলছে, ছাত্র জুতা খুলে শিক্ষককে পিটাচ্ছে, শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে, বাবা তুই আমারে ছেড়ে দিয়ে আমি আর জীবনে ক্লাস নেব না। তোরে বলেছিলাম আমাকে একটা সিট দিতে, তুই দিলি না কেন, তোরে মেরেই ফেলবো। ওইটাও তো ছাত্র, এইটাও ছাত্র, ওইটা অলরেডি মাস্টার্স করার পরে জানোয়ার হয়ে গেছে, আর এটা কেবল মক্তবে গেছে, মানুষের মতো মানুষ হচ্ছে। এর ভেতরে কোরআন আছে, ওর ভেতরে কোরআন নেই। এজন্য কোরআন মানুষকে কোথায় নিয়ে যায় আপনি দেখতে পেয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জন্য পর পর 3 বার কিন্তু পড়েননি। তিনি জানাতে চেয়েছিলেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত বলে যারা দাবি করবে এরা আল্লাহ বাদে কারো নামে পড়বে না। ঠিক আছে না কথা? এখন থেকে আল্লাহ ছাড়া কারো নামে পড়া যাবে না। কিসের বাবার নাম, কিসের মায়ের নাম? নাম হবে কার? যিনি আমাকে বানিয়েছে তার নাম হবে। বিইসমি রব্বিকা আল্লাযী খলাক। আমি পড়বো তার নামে যিনি আমাকে বানিয়েছেন। পড়বেন কিসের সাহায্যে? আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি আমাকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। এখন তো কলম খাতা বইয়ের শিক্ষা আস্তে আস্তে বাদ হয়ে যাচ্ছে, ডিজিটাল হতে হতে, আধুনিক হতে হতে এখন এগুলো সব বাদ। এখন বইয়ের সাথে, খাতার সাথে, কলমের সাথে আমাদের সম্পর্ক আস্তে আস্তে শেষ। আমরা সব হয়ে গেছি ডিজিটাল। কথা বলে না কেন? এখন লাইব্রেরির সাথে আমাদের সম্পর্ক নেই। আগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে দেখতাম ঘন্টার পরে ঘন্টা, 24 ঘন্টা অনেকে পড়ে থাকতো। এক একটা নোট করতে হলে অন্তত 50টা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে। এখন যারা পাশ করে আসে দেখি না, এদের 50টা না, একটা বইয়ের আধ দেখো পড়া লাগে না।
এই জন্য আমাদের উচিত হবে এখান থেকে শিক্ষা নিয়ে যাওয়া। আজকে থেকে যতদিন বেঁচে আছি ছেলে মেয়েদেরকে পড়াতে হলে কার নামে পড়াবেন? যেখানে আল্লাহর নামে পড়া নেই ওটা বাদ, ওখানে আমি যাইতে পারি না। পরবর্তীতে আমার ছেলেও মাস্টার্সে পড়ে দেখা গেছে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে। নবীজি ওখান থেকে আসলেন, ভয়ে থরথর করে কাঁপছিলেন। ভালো করে বুঝবেন, আমি কিন্তু দুইটা পয়েন্ট নিয়েছিলাম যে প্রথম আয়াত নাযিল হওয়া ইকরা বিইসমি, অথচ সূরা মুদ্দাসসির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির এইটাও প্রথম আয়াত। কেন দুইটা ঝগড়া লেগে যাচ্ছে না? ওখান থেকে আসার পরে বললেন জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও খাদিজা, আমি ভয় পেয়েছি। এবার আসেন মূল কথায়। হযরতে খাদিজা ওই দিন তার স্বামীকে বলেছিলেন, ইয়া আবুল কাসেম, ইয়া আবুল কাসেম, হে কাসেমের পিতা আমার স্বামী, আপনি ভয় পাবেন না। কেন ভয় পান? ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। স্ত্রী স্বামীকে উপদেশ দিচ্ছে যে আপনি ভয় পাবেন না, গ্যারান্টি দিচ্ছে যে কিসের ভয় আপনার? ইন্নাকা লা তাসিলুর রহিমা, লামে তাকিদ দিয়ে জানিয়েছেন অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো তো দুনিয়ায় ঠিক রাখেন। স্বামী আমার বিশ্বাস করেন, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের কোনো ভয় নেই, তাদেরকে আমার আল্লাহ ভয় দেখাতে পারে না। এখান থেকে মাসলা বের হয়, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখবে না তাদের প্রতি আল্লাহ বিভিন্ন রকমের ভয় চাপিয়ে দেবেন। এদেশে অনেক মানুষ বসে আছে, এখানে দেখতে মনে হয় বেশ ভালোই লাগছে, কিন্তু রক্তের সম্পর্ক ঠিক নেই। বোনের জমি দেওয়া লাগবে, এই জন্য বোনের সাথে কথা বলে না। কি এরকম মানুষ নেই? ভাইয়ের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে। আপনার মাথায় যতই সুন্দর টুপি থাক, বিশাল জুব্বা গায়ে থাক, নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত পড়েন, কোনো লাভ হবে না আপনার। কারণ রক্তের সম্পর্ক যারা নষ্ট করে ফেলে, এই মানুষগুলোকে আল্লাহ বিভিন্ন ভয় চাপিয়ে দেয়। এই দেশে হাজারো মানুষ আমরা এই লাইনে কিন্তু আছি। যারা পালিয়ে গেছে, এমনি পালিয়ে যায়নি, তাদের সম্পর্ক ঠিক ছিল না।